ফিলিস্তিনের ওপর বর্বর হামলার জবাব আজ ইতিহাস হয়ে উঠেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন দীর্ঘদিন ধরে চলা ফিলিস্তিন ইসরায়েল সংঘাত আজ নতুন মোড় নিয়েছে। ফিলিস্তিনিদের ওপর বছরের পর বছর চালানো নির্মম হামলা, নিরীহ মানুষের রক্ত, শিশুদের কান্না সবই যেন আজ আল্লাহর আদালতে বিচার পেয়েছে। ইসরাইল তার প্রযুক্তি, অস্ত্র আর শক্তির জোরে বহুবার ফিলিস্তিনকে চেপে ধরেছে। প্রতিরোধের ভাষা হারিয়ে ফেলেছিল ফিলিস্তিনিরা, কিন্তু তারা এক জিনিসে পিছিয়ে ছিল না, তা হলো আল্লাহর ওপর ভরসা। তারা দোয়া করেছিল, কান্নাকাটি করেছিল, চোখের জলে আর হৃদয়ের আর্তিতে আল্লাহর কাছে বিচার চেয়েছিল। এই প্রার্থনায় সামিল হয়েছিল বিশ্ব MuslimUmmah. কোটি কোটি মানুষ ইসরায়েলের জুলুমের বিরুদ্ধে দোয়া করেছে। আজ যখন ইসরায়েল নিজেই আতঙ্কে, নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে, বিশ্ব দেখছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। পাপের প্রতিফল একদিন না একদিন পেতেই হয়। এই ঘটনা আমাদের আবার স্মরণ করিয়ে দেয়, অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, ইনসাফ আর সত্যের জয় একদিন হবেই। যার বাস্তব উদাহরণ হলো ইসরাইল। ইসরায়েলের জেরুজালেম সংলগ্ন এলাকায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, যা ইতিমধ্যে পুড়িয়ে দিয়েছে প্রায় 20,000 ডুনাম বনভূমি। সরকার ঘোষণা করেছে জাতীয় জরুরি অবস্থা। এই ঘটনার প্রেক্ষিতে বিশ্বজুড়ে অনেক মুসলমান এটিকে আল্লাহর পক্ষ থেকে ন্যায় বিচারের প্রতিফলন বলে মনে করছেন। এই আগুনকে অনেকে গজব হিসেবে দেখছেন। তারা বলছেন, ফিলিস্তিনের জন্য যে চোখে পানি পড়ে সেই চোখে আজ দেখা যাচ্ছে ইসরায়েলের দোয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, মেঘ না চাইতেই বৃষ্টি, জুলুমের জবাব আসে অনাহতভাবেই। আবার কেউ কেউ বলছেন, আল্লাহ তাআলা প্রতিটি জুলুমের বিচার করেন, সময় মতো নয়, তবে নিশ্চিতভাবে। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা দাবানলের কারণ হিসেবে শুষ্ক জলবায়ু, বাতাসের গতি এবং আবহাওয়ার পরিবর্তনের কারণ বললেও ধর্মীয় বিশ্বাসীদের একটি বড় অংশ এটিকে আধ্যাত্মিক প্রতিক্রিয়া হিসেবে দেখছেন। এখন প্রশ্ন ওঠে, এই আগুন শুধু বনভূমি পুড়িয়েছে, নাকি একটি অপরাধী মানসিকতা ও অত্যাচারের প্রতীককেও গ্রাস করতে শুরু করেছে? সম্মানিত ভিউয়ার্স, আজকের BreakingNews এই পর্যন্তই। আপনার কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের AnanyaTv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।